সোমবার ভরদুপুরে ঠাঠা রোদে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের raiganj শাখা মাইক যোগে সঠিক ওষুধ কেনার প্রচার করল। তারা বলেন, বিভিন্ন অ্যাপ থেকে ওষুধ কেনা বন্ধ করুন। প্রতিটি নকল ওষুধের ব্যবহারের ফলে পার্শ্ব প্রতিক্রিয়া যেমন রয়েছে, ঠিক তেমনই তা প্রাণঘাতীও হয়ে উঠতে পারে কখনো সখনো। তাদের দাবি, কেন্দ্রীয় সরকার যদি ওষুধের ওপর থেকে জিএসটি কমিয়ে দেয়, সেক্ষেত্রে ওষুধের দাম অনেক নেমে যাবে। তারা 100% সততা রেখে জিএসটি দিয়ে ওষুধ বিক্রি করছেন। তাই শহর কিংবা গ্রাম প্রতিটি পরিচিত দোকান থেকে ওষুধ কেনার পরামর্শ বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের। সোমবার raiganj শহরের ডাক্তার বিধানচন্দ্র রায় সরণি দিয়ে হেঁটে শহরের মুখ্য ডাকঘর এবং গান্ধী মূর্তির পাদদেশে স্ট্রিট কর্নার করেন। সেখানে তারা মাইক যোগে কি কি বলেছেন শুনুন।
এর পক্ষ থেকে ভারত সরকারের কাছে আবেদন রেখেছি, ওষুধের উপর থেকে জিএসটি সমস্ত প্রকার প্রত্যাহার করা হোক, তার ফলে ওষুধের দাম অনেক কমে যাবে। শুধুমাত্র 300টি ওষুধ নয়, ভেজাল ওষুধের বাড়বাড়ন্ত ঠেকাতে, ওষুধের গুণগত মান নিশ্চিত করতে সমস্ত রকমের ওষুধের উপরে কিউআর কোড মুদ্রণ করতে হবে। বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জনসাধারণের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনার পরিচিত আপনার এলাকার সরকারি লাইসেন্স প্রাপ্ত কেমিস্ট রিটেলার বন্ধু থেকে গুণগত মানের সঠিক ওষুধ সঠিক মূল্যে ক্রয় করুন।
এদিন বিসিডির সংগঠন সদস্যদের অসংখ্য মানুষকে পায়ে হেঁটে সঠিক ওষুধ কেনার পরামর্শ দিতে দেখা যায়। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।